রাজ্য জুড়ে যেন নেশা কারবারিদের শুধু দৌরাত্ম্যই দেখা যাচ্ছে। কখনো গাঁজা বাগান ধ্বংস করছে পুলিশ, কখনো আবার সড়ক পথে পাচার হচ্ছে নেশা সামগ্রী, কখনো আবার রেলে করে ব্যতিক্রমী ঘটনায় নেশা আসছে ত্রিপুরা রাজ্যে। আর এই নেশা চক্র গোটা রাজ্যকে নিজেদের আত্মসাৎ করে ফেলেছে। এবার মাটির নিচে লুকিয়ে রেখে অবৈধ বিলেতি মদ পুলিশের হাতে পড়ল। বিশালগড় থানায় এই ঘটনাটি ঘটেছে। বিশালগড় থানার অন্তর্গত অফিসটেলা এলাকার জীবনশীল দীর্ঘদিন ধরেই নাকি অবৈধ বিলিতি মদ বাড়িতে রেখে ব্যবসা করে রয়েছে। আর তারপর প্রশাসনের কাছে সঠিক তথ্য যখন হাতে পড়ে তখন নাকি তার বাড়িতে হানা দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন বিশালগড় থানার অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর মধু চক্রবর্তী এবং ওনার নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী। বৃহস্পতিবার দুপুরে অফিসটিলাস্থিত জীবনশীলের বাড়িতে হানা দেওয়া হয় এবং সেখানে বিভিন্ন ব্র্যান্ডের প্রচুর বিলিতি মদ উদ্ধার করা হয়। সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে সাব ইন্সপেক্টর মধু চক্রবর্তী জানান, উদ্ধারকৃত অবৈধ বিলিতি মদের আনুমানিক বাজার মূল্য এক লক্ষ টাকার অধিক। তিনি আরও জানিয়েছেন, এই ব্যাপারে পুলিশ মদ ব্যবসায়ী জীবনশীলের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করবে। Bureau report, Social Bangla.
এই মদের বোতলগুলো একটা খবর আসে অফিসিলা জীবনশীলের বাড়িতে এই অবৈধ মদ মজুত আছে। এই খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা টিএসআর নিয়ে যাই। ওখানে পুলিশ টিএসআর নিয়ে গিয়ে বাড়ি চেক করার পরে তার বাড়ির পেছনে একটা গর্তের থেকে লোক মদগুলো লুকানো অবস্থায় ছিল। মাটির নিচ থেকে মদগুলা আমরা উদ্ধার করে নিয়ে আসি। ভেরিয়াস টাইপ ছিল, দুইশো ষাট বোতল মদ আমরা উদ্ধার করি।
আনুমানিক বাজার মূল্যটা কত হবে স্যার?
অনুমানিক বাজার মূল্যটা তো আমার ঠিক জানা নেই, হয়তো অ্যাপ্রক্স ফিফটি থাউজেন্ড আপ।
আচ্ছা, আহ, মানে কার বাড়ি থেকে উদ্ধার হয়েছে?
জীবনশীল লেট বাবা হলো লেট জিতেন্দ্র শীল।
তো আইনগত কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, আইনের ব্যবস্থা নেওয়া হবে।